আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা ইউনিভার্সাল ক্রেডিট আছে তারা অনেকেই এখন বিভিন্ন নানা অজুহাতে কাজে আর যেতে চাচ্ছে না। এই ব্যাপারে DWP কি পদক্ষেপ নিতে পারে?
ইউনিভার্সাল ক্রেডিট ক্র্যাকডাউন ওয়ার্নিং দিয়েছে DWP এবং এটার কারণ হচ্ছে যে প্রায় 2 মিলিয়ন ক্লেমেন্ট আছে যারা, তো তারা কাজ থেকে বিরতি নিচ্ছে। That means তারা সাইন আপ করছে ফ্রম the work, আর এটার পরিমাণ মূলত বাড়তেই আছে, মোর অ্যান্ড মোর পিপুল, এবং তারা বলছে যে তারা টু ইল টু ওয়ার্ক এবং তাদেরকে ইনক্যাপাসিটি যে পেমেন্ট আছে সেটাই মূলত তারা ক্লেম করছে। তো DWP, যেটাকে আমরা Department for Work and Pension, recently একটি ফিগার তারা রিলিজ করেছে ফর ইউনিভার্সাল ক্রেডিট এবং এই যে লেটেস্ট ফিগার এটা শো করছে যে অলমোস্ট 1/3 অফ ক্লেমেন্টস যারা আনএবল টু ওয়ার্ক এবং সেটার কারণ তারা দেখাচ্ছে যে they got ill health, তাদের অসুস্থতার কারণে তারা এই কাজ করতে পারছে না এবং সেটা 1/3 অফ the ক্লেমেন্টসের যারা ইউনিভার্সাল ক্রেডিট পেয়ে থাকে। তো এই যে নিউ স্ট্যাটিস্টিক্স, এটা রিভিল করেছে যে 2.1 মিলিয়ন পিপুল যারা এই কাজ থেকে সাইন আপ করেছে এবং সেটার গ্রাউন্ড দিয়েছে মূলত হেলথ গ্রাউন্ডস। আর এইটার যে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজ হচ্ছে 31% of the number of Universal Credit claimants at that moment. তার মানে এই মুহূর্তে যারা ইউনিভার্সাল ক্রেডিট পেয়ে থাকেন সেই ক্লেমেন্টসের ভিতরে প্রায় 31% যারা বলছে যে আমরা টু ইল টু ওয়ার্ক এবং আমাদের ইল হেলথের কারণে আমরা কাজ করতে পারবো না এবং তারা কাজ থেকে সাইন অফ করেছে। এছাড়াও 1.5 মিলিয়ন যারা অলরেডি অ্যাসেসড হয়ে গেছে, তাদের অ্যাসেসমেন্টে তার দেখা গেছে যে তাদেরকে বলা হচ্ছে যে তারা যে লিমিটেড ক্যাপাসিটির ফর ওয়ার্ক এবং ওয়ার্ক রিলেটেড অ্যাক্টিভিটিস এবং এই অ্যাসেসমেন্ট হওয়ার পরিপ্রেক্ষিতে যেটা আমি বলেছি যে তারা known as limited capacity for work আর যেটা বলেছি ওয়ার্ক রিলেটেড অ্যাক্টিভিটিস, সেক্ষেত্রে তারা এক্সট্রা £416 প্রত্যেক মাসে তারা পাচ্ছে এবং এটা পাচ্ছে on top of their universal credit। তার মানে ইউনিভার্সাল ক্রেডিট যেটা পাচ্ছে সেটার পরেও, তার মানে অ্যাডিশনাল হিসাবে, এক্সট্রা হিসাবে তারা 416 পাউন্ড তারা পাচ্ছে। আবার এটার কারণ আমি যেটা বলেছি যে 1 মিলিয়ন পিপুল যারা অলরেডি অ্যাসেসড হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে যে তারা as limited capacity for work and work related activities। তো এছাড়াও অ্যানাদার 362,000 পিপুল যারা লোয়ার ইনক্যাপাসিটি টায়ার আছে, যেটাকে বলা হয়ে থাকে লিমিটেড ক্যাপাবিলিটি ফর ওয়ার্ক, এবং এই লিমিটেড ক্যাপাবিলিটি অফ ওয়ার্কে যারা আছে তারা অ্যাডিশনাল ফিনান্সিয়াল সাপোর্ট তারা সাধারণত পেয়ে থাকে না এবং তাদেরকে যে প্রিপেয়ার করা হয় to find a future job in future। আর আরেকটা জিনিস আমি যেটা বলেছি, যাদেরকে লিমিটেড ক্যাপাসিটি অলরেডি যারা অ্যাসেসড হয়ে গেছে তারা কিন্তু excuse from having a look for a job, তার মানে তাদের আর কাজ খোঁজার প্রয়োজন হয় না। কিন্তু যারা যেটা বলেছি ইনক্যাপাসিটি টায়ারে যেটা বলেছি, তাদেরকে জব খুঁজতে হবে এবং তারা কোনো এক্সট্রা বেনিফিট যেটা 460 পাউন্ড সেটা তারা পাবে না। তাই এই ফিগারটা এই মাসে মূলত পাওয়া গেছে যখন লেবার গভর্নমেন্ট কনফার্ম করেছে যে তারা এই যে অ্যাসেসমেন্ট হয়ে থাকে এটা ওভারহল করবে এবং ওভারহল করার পরিপ্রেক্ষিতে যে পিপুল যারা আছে তারা are to be found fit for same kind of work, some kind of work, তার মানে যে কোনো ধরনের একটা কাজ তারা করতে পারবে এবং তাদেরকে হেল্প করা হবে তারা যেন এমপ্লয়মেন্টে তারা মার্কেটে ব্যাক করে। তো DW Minister for Social Security and Disabilities, উনি হচ্ছেন স্যার স্টেফেন টিমস, উনি ইন আগস্টে বলেছেন যে the government তারা খুবই কমিটেড এই যে রিফর্ম করার জন্যে এবং রিপ্লেসিং করার জন্যে এই যে ওয়ার্ক ক্যাপাবিলিটি যে অ্যাসেসমেন্ট আছে এই অ্যাসেসমেন্টটাকে এবং alongside putting in place a proper plan to support disabled people into work। Disabled পিপুলকে তারা মূলত কাজ করার জন্য সাহায্য করবে এবং তাদের যে ওয়ার্ক ক্যাপাবিলিটি অ্যাসেসমেন্ট আছে এটা তারা রিফর্ম করবে। এছাড়াও তারা বলেছে যে তিনি বলেছেন যে ডিজেবল পিপল যারা আছে, তাদেরকে কনফিডেন্স আনা হবে, তারা যাতে করে কাজ শুরু করতে পারে উইদাউট এনি ফিয়ার এবং of an immediate benefit assessment, কোনো বেনিফিট অ্যাসেসমেন্ট ছাড়াই তাদেরকে কনফিডেন্স দেওয়া হবে, তারা যেন কাজ করতে পারে কিংবা কাজ করতে শুরু করতে পারে। এবং if it does not work out, যদি তারা এটা যদি ওয়ার্কআউট না হয়ে থাকে, তো মোর ডিজেবল পিপল আছে যারা তাদের হেলথ কন্ডিশনের কারণে তাদেরকে মোর সাপোর্ট দেওয়া হবে, যাতে করে তারা এই কাজে তারা ফেরত যায় এবং কাজে তারা স্টে করে কিংবা কাজে তারা এন্টার করতে পারে। আর সেক্ষেত্রে by developing more power to local areas so they can shape a join up work, health and skills offer that suits the needs of the people they serve. আর আরেকটি সেন্ট্রাল প্ল্যান তারা আনতে চাচ্ছে, সেটা হচ্ছে যে ইকোনমিক যে গ্রোথ এটা আরও বাড়ানো এবং breaking down barriers to opportunity. তো মূল কথায় যেটা আসছে সেটা হচ্ছে যে পরিমাণ নাম্বার অফ the people যারা বলছে যে টু সিক টু ওয়ার্ক, এটা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে, এটা রাইজেন হয়েছে এবং অ্যাস্ট্রোনাইজিংলি এটা 22% over the past year. R 2/3 of people যারা আনএবল টু ওয়ার্ক, যাদের মেন্টাল অর বিহেভিয়ারাল ডিসঅর্ডার আছে এবং এদের বেশিরভাগই কিন্তু ফিমেল এবং এদের যে পার্সেন্টেজ 38% আর এদের বয়স ওভার 50। তো আমি যেটা ইন কনক্লুশনে বলবো যে ইউনিভার্সাল ক্রেডিট ক্র্যাকডাউন সতর্কতা দেওয়া হচ্ছে, যেহেতু 2 মিলিয়ন এই ইউনিভার্সাল ক্রেডিটের যে ক্লেমেন্ট আছে তারা কাজ থেকে সাইন অফ করেছে। ধন্যবাদ।